Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো সাতাশ জানুয়ারি মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আধার কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামীকাল আঠাশ জানুয়ারি তারিখে ইউআইডিএআই এর তরফ থেকে ফুল ভার্সন নতুন আধার অ্যাপ লঞ্চ করা হবে। এই নতুন আধার অ্যাপের মাধ্যমে আধার কার্ডধারী সকলেরা আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ইত্যাদি আপডেট করতে পারবেন বলে ইউআইডিএআই এর তরফ থেকে জানানো হয়েছে। এদিকে ভোটার তালিকার বিশেষ সংশোধনী অর্থাৎ এসআর প্রক্রিয়ায় রাজ্যের প্রায় ত্রিশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার আবেদন জমা পড়েছে। আগামী দুই ফেব্রুয়ারি তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে বলে খবর এসেছে। এদিকে পূর্ববঙ্গীয় মুসলমানের উপস্থিতি রাজ্যের জনজীবনের উপরেতে এক বিশাল অস্তিত্বের প্রশ্ন উঠেছে, যার ফলে ভবিষ্যতে রাজ্যে পূর্ববঙ্গীয় মুসলমানের সংখ্যা চল্লিশ শতাংশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিব্রুগড়েতে গণরাজ্য দিবসের অনুষ্ঠানেতে উপস্থিত হয়ে এই মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আগামী ত্রিশ জানুয়ারি তারিখে ডিব্রুগড় বিধানসভা ভবনের আধারশিলা স্থাপন করা হবে। কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে এই আধারশিলা স্থাপন করা হবে। প্রায় তিনশো কোটি টাকা খরচ করে নির্মাণ করা হবে বিধানসভা ভবন। তিন বছরের ভিতরে বিধানসভা ভবনের নির্মাণ কার্য সম্পূর্ণ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ব্যাংকের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। আজ দেশের ব্যাংক সমূহ বন্ধ থাকবে বলে খবর এসেছে। কারণ হলো ব্যাংকের কর্মচারী সকলেরা সাপ্তাহিক পাঁচ দিন কাজ করার দাবি করে ধর্মঘটের ডাক দিয়েছেন, ফলে আজ দেশের ব্যাংক সমূহ বন্ধ থাকবে বলে খবর এসেছে। এদিকে ম্যাট্রিক এবং উচ্চতর মাধ্যমিকের পরীক্ষার্থী সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। এবার আরো কঠোর নিয়মে অনুষ্ঠিত হবে ম্যাট্রিক এবং উচ্চতর মাধ্যমিকের পরীক্ষা। পরীক্ষার হলে অনিয়ম করলে পরীক্ষার্থীরা পড়বেন বিপদে। এবার ম্যাট্রিক এবং উচ্চতর মাধ্যমিকের পরীক্ষার্থীদের জন্য সতর্কবাণী দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যে উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে। বর্তমানে রাজ্যের বারোটি জেলা হিন্দু সংখ্যালঘুতে পরিণত হয়েছে। এখনো পর্যন্ত রাজ্যের তেষট্টি লাখ আটান্ন হাজার বিঘা ভূমি বেদখলকারীর কবলে রয়েছে। ইতিমধ্যে রাজ্যের দেড় লাখের অধিক বিঘা মাটি বেদখল মুক্ত করা হয়েছে। দখল মুক্ত মাটিতে এবার বরদ্রবার নতুন প্রকল্প নির্মাণ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বাংলাদেশেতে আবার হিন্দু যুবককে হত্যা। এবার বাংলাদেশেতে গ্যারেজের ভিতরে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে এক হিন্দু যুবককে। নরসিংদীর একটি গ্যারেজেতে রাত্রি শুয়ে থাকার সময়তে পেট্রোল ঢেলে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে চঞ্চল চন্দ্র ভৌমিক নামের এক হিন্দু যুবককে বলে খবর এসেছে। এদিকে হাতে হাতে নথিপত্র নিয়ে রাজপথে বের হয়েছেন একাংশ সংখ্যালঘু। ভোটার তালিকার বিশেষ সংশোধনী অর্থাৎ এসআর প্রক্রিয়ায় নির্বাচন আয়োগে নোটিশ জারি করার ফলে রাজ্যের বিভিন্ন এলাকার শ শ লোকেরা আতঙ্কিত হয়েছেন বলে খবর এসেছে। এদিকে আবকারি অর্থাৎ মদের দোকানের লাইসেন্সের জন্য এবার থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এইআরএমএস এর অধীনে আবকারি বিভাগের অনুজ্ঞাপত্রের জন্য আবেদন করতে পারবেন বলে গতকাল একথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসেছে একটি জরুরি খবর। যে সকল কৃষকেরা পিএম কিষাণ প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল কৃষকদেরকে আগামী এক ফেব্রুয়ারির পূর্বে পিএম কিষাণের বাইশ নং কিস্তির দুই হাজার করে টাকা দেওয়া হতে পারে। তবে এখনও কেন্দ্রীয় সরকার থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মহিলারা আগামী বিশ ফেব্রুয়ারি তারিখে হাত পা গা ধুয়ে মোবাইল হাতে নিয়ে বসে থাকার জন্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কারণ হলো আগামী বিশ ফেব্রুয়ারি তারিখে অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে টুপুং করে আট হাজার করে টাকা ঢুকবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখনো পর্যন্ত সরকারি গড় লাভ না করা সকলের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যে নতুন করে আরো ত্রিশ লাখ পরিবারেরা লাভ করিবেন নতুন সরকারি ঘর। ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে সরকারি ঘরের নতুন হিতাধিকারীর তালিকা। প্রথম পর্যায়ে জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রায় তিন লাখ পঁচিশ হাজার লোকেরা শীঘ্রই নতুন সরকারি ঘর লাভ করবেন বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।